ও মুসলমানেরা, যারা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে তারা জাহান্নামী হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমানেরা, এরপর যারা কুফরি করবে, যারা কাফির হবে তারা জাহান্নামী হয়ে যাবে। তারপরে যারা মুনাফিকি করবে তারা জাহান্নামী হয়ে যাবে। যারা নামাজ আদায় করবে না, নামাজের মধ্যে যাদের অ্যালার্জি রয়েছে এরা জাহান্নামী হবে, বলেন নাউজুবিল্লাহ। বলেন, ফজরের নামাজ কি সবাই পড়ছেন? আপনারা পড়ছেন? নামাজ না পড়লে কিন্তু 14টা শাস্তি আল্লাহ তাআলা দিবেন। আমাদের মমিন বাজারটা এমন একটা বাজার, এই মমিন নামটাও কিন্তু অনেক সুন্দর, কথা বলেন ঠিক কিনা? মুমিন বাজার, মুমিন ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ জান্নাতে যেতে পারবে না। নামটা যেটা হয়েছে, আচ্ছা অতীত কি থাকে থাক, বর্তমানে যদি আমরা সবাই ভালো হয়ে যাই, এই উসিলায় হতে পারে, নামের উসিলাতেও আল্লাহ তাআলা অনেককে জান্নাত দিবে, সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা আমাদের এই আশেপাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে মমিন বাজারে বিশেষ করে, আপনারা সকলে এই প্রতিষ্ঠানগুলোর উপরে সহযোগিতা করবেন।